আমি একটা রেসিপি দেখাচ্ছি চিকেনের, তো চলো আজকে দেখাই। এইখানে চিকেনটা ভালো করে ধুয়ে, গরম জলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমার এইখানে এক কিলো চিকেন আছে। আর তার জন্যে সব মশলা, এই এইখানে যে মশলাটা দেখতে পাচ্ছ এইখানে, এর মধ্যে আমার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে। আর এইখানে যে মশলাটা আছে, এই যে মশলাটা, এই মশলা এই মশলাটা এর মধ্যে আমি সমস্ত মানে আদা আদা রসুন তো এখানে বাটা আছে, এইখানে আছে আমার জিরে আর হলুদ, জিরে, ধনে আর নুন আর কালার লঙ্কা সব এক চামচ করে মিশিয়ে রেখে দিয়েছি। আর আছে এখানে টক দই, এই যে টক দই আছে, আর আছে সর্ষে সরিষের তেল। এইগুলো আমি সব এর মধ্যে মিশিয়ে মাখিয়ে রেখে দেবো। এই যে এগুলো সব। আর দেবো দু চামচ আদা রসুন বাটা, আর বাকিটা আমি যখন কষবো তখন দেব। এই যে, আর এখানে আমার আলু কাটা আছে, এই যে আলু এখনও ভাজা হয়নি, আর এখানে পেঁয়াজ কাটা আছে। আর এই এক কিলো চিকেনের মধ্যে আমি এই ছোট প্যাকেটের, এই যে ছোট প্যাকেটের অর্ধেকটা দিয়ে দেবো। এই যে অর্ধেকটা দিয়ে দিলাম। এইবার তেল দেব, এই যে এই চামচের অল্প দেব, চার চামচের মতন কি পাঁচ চামচ দিচ্ছি, কারণ কড়াতে দেব তো। ব্যাস, এইগুলো দিয়ে দিলাম। আর বাকি যে মশলা আছে সেইগুলো, মানে বাকি মানে এই মশলাই, এইগুলো আমি সব কড়াতে বাকিটা দিয়ে দেবো। তো চলো এগুলো মাখিয়ে নিই, মাখিয়ে তারপরে আসছি আবার। এখানে আমার তেলটা দেখো, তেজপাতা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি কিছু দেবো না ফোড়নে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, এই তেলটার মধ্যে আমি একটুখানি, বেশি না, একটু কালার হওয়ার জন্য একটু চিনি দিয়েছিলাম, সেই সেই চিনিটা দেখানো হয়নি, একটু চিনি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। আর এইখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে আলু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আলুগুলো আমি হলুদ আর একটু নুন দিয়ে ভেজে রেখেছি, হলুদ আর একটু নুন দিয়ে ভেজে রেখেছি। চলো আমি এই এইটা একটু ভাজা হয়ে যাক, তারপরে আবার আসছি ফিরে। আমার এইটা ভাজা হয়ে গেছে ভালো করে পেঁয়াজটা। এর মধ্যে আমি আদা রসুন যে আলাদা একটু বাটা ছিল সেইটাও দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। হয়ে গেছে আমার এইটা। আর এইখানে আমি আবার মশলা করে রেখেছিলাম, এই যে বাকি ওই একই মশলা, জিরে আর জিরে ধনে, শুকনো লঙ্কা তো দিই না, কাঁচা লঙ্কা দিই, আর একটুখানি কালার লঙ্কা আছে, আর নুনও দিয়ে দিয়েছি। আগেও মাংসতেও মাখিয়েছি নুন, এতেও নুন মাখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আর গোলমরিচের গুঁড়ো একটু দিয়েছি, আর কিছু দিইনি। আর কিছু এর মধ্যে দেবো না, পরে দেব। এই এই মশলাটা এবার এখানে আমি ঢেলে দিচ্ছি। মশলার বাটিতে একটু জল দেব, জল দিয়ে তারপরে ধুয়ে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মশলার বাটির মধ্যে একটু জল দেব, কারণ মশলার বাটিটার মধ্যে এই যে মশলা লেগে আছে। কালারটা কীরকম হয়েছে। এবার একটু এইটা কষতে থাকবো, কারণ মশলাটা দিয়েছি আমি এর মধ্যে, এমনি চিকেনটাও এবার দিয়ে দেবো, কারণ সব শুদ্ধ নিয়েই আমি কষবো।
কারণ আমি আধ ঘন্টা হয়ে গেছে আমি চিকেনটা মাখিয়ে সব কিছু করে রেখে দিয়েছি। এই যে এখানে চিকেনটা আমার মাখানো রয়েছে, এইটা এবার আমি এর মধ্যে ঢেলে দেবো। জল একটু কেটে গেছে, জল কেটেছে, কারণ জল কেটেছে মানে নুনটা দিয়েছি তো, নুন দিলে একটুখানি জল তো বেরিয়েই থাকে আর মশলাগুলোও ঢুকে যায়। আর নুন দেব না, কারণ নুন আমি আগেই একটু মাখিয়ে রেখেছিলাম, এক চামচ দেখিয়েছি, আর বাকিটা এখন ওই মশলার সঙ্গে দিয়ে দিয়েছি, এতে আর নুন কিছু দেব না। এবার এরকম করে কষতে থাকবো, জল আর দেব না, জল যা দেবার দিয়েছি। এবার এর মধ্যে যে জলটা বেরোবে এতেই এটা সিদ্ধ হয়ে যাবে। লাগলে একটু গরম জল করা আছে সেইটা দিয়ে দেবো। আর নামাবার সময় একটু ঘি দেব, কারণ আমি একটু মুরগির মাংস একটু ঘি দিই। আর একটু ইয়ে দেবো, আর গরম মশলা, আর কিছু না। এবার এটা চাপা দিয়ে দিই, এটা হতে থাক, তারপর আবার আসছি। আমার এখানে দেখো চিকেনটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। আমি চিকেনের মধ্যে আলু দিয়েছি কটা, আলুগুলো দিয়েই চিকেনটা কষিয়েছি। যে হয়ে গেছে আমার। আলুটার জন্য একটু আরেকটুখানি কষতে হবে, সিদ্ধ করতে হবে। মাংস ভালোই কষা হয়ে গেছে, কিন্তু যেহেতু আলু দিয়েছি, আলুটার একটু মাঝখানটা শক্ত আছে, তার জন্য একটু জল আমাকে এখানে অ্যাড করতে হবে, গরম জল। তাহলে এক সামান্য একটু দিয়ে চাপা দিয়ে দেবো, হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো তেলটা ছেড়ে গেছে। আমি সামান্য একটু গরম জল করে রেখেছি, কারণ আমি প্রত্যেক রান্নাতেই আমি একটু করে গরম জল দিই, কারণ আমার গরম জল ছাড়া এই ব্যাস আর একটুও দেবো না। এইবার এই এইটার এইটা দিয়ে দিলে হয়ে যাবে, এইটুকুনিতে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দেবো আর গ্যাসটা আস্তে করে দিলেই এই ভাপেতে হয়ে যাবে, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে একদম ঘেঁটে যায়।
এই যে এইটুকুনি দেবো, কারণ মুরগির মাংসের প্রথমে অনেকটাই জল বেরিয়ে গেছিলো, তাতে সিদ্ধ হয়ে গেছে, আর দেবো না। এবার এটা হয়ে গেলে তারপরে আবার আসছি। ও এখানে আমার চিকেনটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। কতটা কিরম দেখাতে পারছি আমি জানি না, তাহলেও আমি দেখাচ্ছি। আর এইবার আমি এইটা বাটির মধ্যে একটু তুলে নেব। দেখো কিরম হয়ে গেছে। জানি না কীরকম হয়েছে, তো যাই হোক। এখানে দেখো হয়ে গেছে আমার। আর এই যে চিকেনটা হয়ে গেছে, এই যে কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না, তাও আমি দেখাচ্ছি। হয়ে গেছে যে আমার হয়ে গেছে চিকেনটা। যাই হোক, আমার চিকেনটা কেমন হয়েছে তোমরা দেখে বলো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর প্রত্যেক দিনের যা ভিডিও আমি দিই না কেন, রান্নার বা যে কোনো জিনিস যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, তার জন্য তো সাবস্ক্রাইব করে দিও, নাহলে তারা আমার ভিডিওটা তোমাদের কাছে যেতে পারবে না। তার জন্য একটা সাবস্ক্রাইবের দরকার, সেটা করে দিও। আর আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।